এবার আবাস যোজনা টাকা দেওয়ার আগে চাঞ্চল্যকর তথ্য। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ডিসেম্বর মাসে আবাস যোজনা টাকা দেওয়ার সময়সীমা বেঁধে দিয়েছে। তার আগে এবার আপনার বাড়িতে আসতে পারে এবার ইনকোয়ারি টিম, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন আধিকারিক আপনার বাড়িতে এসে ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে পারেন। এটাই কিন্তু রাজ্য সরকারের লেটেস্ট একটি আপডেট। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর নতুন তথ্য নিয়ে উপস্থাপন করে ডিটেলসে জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে আপনাদের ডিসেম্বর মাসে টাকা দেবে সেটা কিন্তু এবার প্রত্যেক পরিবার পাবেন না। কোন সমস্ত পরিবারে টাকা পেতে চলেছেন চলুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ারলি জানিয়ে দিই। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে দুই হাজার বাইশ তেইশ অর্থবর্ষের পরবর্তী থেকে পুরো পশ্চিমবঙ্গ রাজ্য বঞ্চিত হচ্ছেন, এমনটা দাবি কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার করেছেন এবং গ্রামোন্নয়ন দপ্তরকে বারংবার চিঠি করবার পরেও গ্রামোন্নয়ন দপ্তর জানিয়েছেন এই সংক্রান্ত প্রতি উত্তরে যে পশ্চিমবঙ্গ রাজ্যে বিভিন্ন প্রকল্পে দুর্নীতি হচ্ছে, এমনকি প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে একাধিক দুর্নীতির খবর উঠে আসছে বলেই সূত্রের দাবি। এবং সেই দুর্নীতি এবার কিন্তু হচ্ছে বলেই গ্রামোন্নয়ন দপ্তর পুরো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সমস্ত আবাস যোজনার লিস্ট পাঠিয়েছিল সেই আবাস যোজনার কিন্তু নামকে ইতিমধ্যে স্থগিত করে দিয়েছে, অর্থাৎ টাকা কিন্তু আর দিচ্ছে না। তো প্রায় আপনারা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এসে পা দিয়েছেন, এখনও পর্যন্ত আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কোনো পরিবারকে দেখতে পাননি নতুনভাবে টাকা ক্রেডিট হচ্ছে। তো এই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে এবার আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এগারো লক্ষেরও বেশি পরিবারকে টাকা দিতে চলেছেন। তবে নবান্ন সভাঘর থেকে প্রশাসনিক বৈঠক করে এবং সেখানে কিন্তু জানানো হয় একটি আপডেট, এবার বাড়ি বাড়ি গিয়ে নতুন করে সার্ভে করবে যে এগারো লক্ষ লিস্টে নাম রয়েছে, কারণ নতুনভাবে চায় না রাজ্য সরকার কোনো দুর্নীতিতে যুক্ত হতে, কারণ বিভিন্ন বার অর্থাৎ বারংবার দেখা গিয়েছে পশ্চিমবঙ্গ সরকার একাধিক ডুপ্লিকেটি কেস করে এই প্রকল্পের টাকা কিন্তু অনেক বেনিফিশিয়ারিরা পেয়েছেন। যেহেতু সেটা রাজ্য সরকার না করলেও বিভিন্ন স্তরের আধিকারিকগণ করছেন এবং ঘুরেই সেই রাজ্য সরকারের নাম হচ্ছে। এটাই পশ্চিমবঙ্গ সরকার চাইছে যাতে কোনো আধিকারিককে এবার থেকে আর ছাড় দেওয়া হবে না, যেই ভুল করবে তাকেই এবার কঠোর ও কঠোর শাস্তি কিন্তু দেওয়া হবে নবান্নের তরফে। তো এই প্রকল্পে নতুন করে সার্ভে কবে থেকে শুরু হচ্ছে সেই ব্যাপারে বিজ্ঞপ্তি পাবলিশ করেনি, কারণ আপনারা জানেন ইতিমধ্যেই পুরো রাজ্য জুড়ে একটাই শুধুমাত্র আপডেট আপডেটস উঠে আসছে আরজিকর যে হসপিটালের যে নৃশংস একটি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের জন্যই ইতিমধ্যে সেই দিকেই পুরো পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের সমস্ত আন্দোলনকারীরা সেখানেই এখন বর্তমানে মাথায় রেখেছেন।
সেটার যখন শুনানি পর্ব শেষ হবে, অর্থাৎ তার যে শাস্তি থেকে শুরু করে যে দোষী তাকে খুঁজে বের করা হবে, তার পরবর্তীতে বিভিন্ন প্রকল্প রাজ্য পুরো ভারতবর্ষ জুড়ে তৈরি হতে পারে। আপাতত প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে পুরো পশ্চিমবঙ্গের যে কোনো কাজ স্থগিত রাখা হয়েছে, কারণ সে আরজি করার ঘটনাকে এখন সামনে এনেছে পশ্চিমবঙ্গ সরকার এবং যে সমস্ত ছাত্র সমাজ থেকে শুরু করে ডাক্তার পড়ুয়া সমস্তটাই কিন্তু আন্দোলন করতে ইতিমধ্যে শুরু করেছে, আপনারা সকলে জানেন। তো তাই এই প্রধানমন্ত্রী আবাস যোজনা রিলেটেড আপডেট যেটা আপনাদের রয়েছে, এবার বাড়ি বাড়ি গিয়ে আপনার তদন্ত করা হবে, এটাই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছেন লাস্ট আপডেটে নবান্ন সভাঘর থেকে। তবে ডিসেম্বর মাসে টাকা পাবেন এর কোনো সন্দেহ নেই, পশ্চিমবঙ্গ সরকার এমনটাই দাবি করেছেন। সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে ডিসেম্বর মাসে। তবে নতুন লিস্ট পাবলিশ হবে খুব শীঘ্রই। নতুনভাবে যখন আবারও সার্ভে কমপ্লিট হবে, তারপর আপনারা প্রধানমন্ত্রী অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ পিএম আবাস যোজনা গ্রামীণের ওয়েবসাইট কিংবা নতুন করে গৃহশ্রী পোর্টাল যে খুলবে পশ্চিমবঙ্গ সরকার, সেই পোর্টালে নতুন এগারো লক্ষ পরিবারের লিস্টে নাম দেখতে পাবেন। আপাতত কোনো রকম কিছু নতুন পোর্টাল খোলা হয়নি পশ্চিমবঙ্গ সরকারের তরফে। যে আগেই পোর্টাল রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, সেখান থেকেই চেক করতে হবে। বাংলা বাড়ি প্রকল্পের মাধ্যমে আপনারা এক লক্ষ কুড়ি হাজারের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এমনই আপডেটস উঠে আসছে। তবে এর আগে আপনার বাড়িতেও গিয়েও যাচাই অধিকরণ শুরু করতে পারে আধিকারিকগণ পুরো পশ্চিমবাংলায় যে সমস্ত বাড়ির লিস্টে নাম রয়েছে। কবে থেকে হবে সেই সংক্রান্ত আপডেট আসলে আপনারা জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অন্যদের ভিডিওটি শেয়ার করবেন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আপনার কি লিস্টে নাম রয়েছে কিনা কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না।